আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি খুশির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সংবাদটি হলো, আমাদের সামনে চলে আসতেছে পবিত্র মাহে রমাদানুল মোবারক। রমাদানুল মোবারকের আগের দু মাস রজব এবং শাবান মাস, এই দুই মাসকে রমজানের প্রস্তুতিমূলক মাস বলা হয়। যেমন প্রেসিডেন্ট সাহেব অথবা প্রধানমন্ত্রী যদি কোথাও আগমন করে, তিনাদের আগে কিছু সৈন্যবাহিনী পাঠানো হয় জায়গাকে পর্যবেক্ষণ করার জন্য। জায়গা যদি অনুপযোগী হয় তাহলে জায়গাকে উপযোগী করার জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়। ঠিক তেমনিভাবে রমাদানুল মোবারক আসার আগে দুটি মাস আমাদেরকে দিয়েছেন, রজব এবং শাবান মাস। এই রজব এবং শাবান মাসে আমরা একটু একটু করে নিজেদেরকে সংশোধনের পথে এগিয়ে নিয়ে যাব, সেই লক্ষ্যেই এই দুটি মাসের আয়োজন। এবং মমিন হৃদয়ে অনেক উৎফুল্ল বয়ে যায় রমজানুল মোবারকের কথা শুনলেই। যেমনিভাবে ধান ব্যবসায়ী ধানের মৌসুমকে তার আয়ের একটি উৎস হিসেবে গ্রহণ করেন, ফল ব্যবসায়ী ফলের মৌসুমকে তার আয়ের একটি মাধ্যম হিসেবে গ্রহণ করেন, অন্যান্য ব্যবসায়ীরাও তাদের স্ব স্ব মৌসুমকে আয়ের একটি উৎস হিসাবে দেখেন। ঠিক তেমনিভাবে মমিন মুসলমানগণ, মুত্তাকি ফরহেজগারগণ পবিত্র রমাদানুল মুবারককেও তাদের পুণ্য এবং নেকের একটি মৌসুম হিসাবে ধরে থাকেন। এই মৌসুমে অর্থাৎ পবিত্র রমজানুল মোবারকে আল্লাহ তাআলা প্রতিটি নেক আমলের বিনিময়ে 70 গুণ সওয়াব বৃদ্ধি করে থাকেন। সেই হিসাবে মমিন মুত্তাকিনরা বড় আনন্দ এবং উৎফুল্লের সহিত এই মাসকে অতিবাহিত করে থাকেন। তো এই দুইটি মাসে বেশির চেয়ে বেশি ইবাদতের মাধ্যমে আমরা এই দুইটি মাসকে অতিবাহিত করব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
যখনই রজবের চাঁদ উদিত হতো তখন তিনি একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটি আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিন। তো আমরাও ইনশাআল্লাহ এই দুইটি মাসে এই দোয়াটি অধিক পরিমাণে পাঠ করার জন্য চেষ্টা করব এবং ফ্যামিলি সদস্যদের যারাই থাকবেন তাদেরকে এই দোয়াটি শিখিয়ে দেব। খুবই ছোট্ট একটি দোয়া, যেহেতু এই দোয়ার অর্থটি অনেক সুন্দর, তাই কেউ পিছিয়ে না থেকে এই দোয়াটি আজই আমরা শিখে ফেলব ইনশাআল্লাহ। এবং রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা নিজেদেরকে তৈরি করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।